আমি আপনার প্রশ্নটা আসলে বুঝতে পারি না। এখানে দাবি পেশের কোনো বিষয় নাই তো। দীর্ঘ 10 মাস 11 মাস যাবৎ প্রথমে 6টা সংস্কার কমিশনের সাথে আমাদের ধারাবাহিক দীর্ঘ আলোচনা হয়েছে এলডি হলে। তার মতামতের ভিত্তিতে, রিপোর্টের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে, যার সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা, এবং সংস্কার কমিশনগুলোর চেয়ারম্যানদের, সভাপতিদের সদস্য করা হয়েছে, সহসভাপতি করা হয়েছে প্রফেসর আলী রিয়াজ সাহেব। এখানে কোনো দাবি নিয়ে তো আলোচনা হয়নি। সংস্কার কমিশনের কিছু প্রস্তাব এবং জাতির বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কিছু প্রস্তাব এবং তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে আমাদের মতামত, এগুলো আমরা লিখিত যেগুলো জবাব দিয়েছিলাম, তার প্রেক্ষিতে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেই প্রতিবেদনের উপরে মতামত আহ্বান করা হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হয়েছে। 23টা কার্য দিবসে দীর্ঘ 3 মাস ব্যাপী সেই দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনা হয়েছে। সেটা 31শে জুলাই সমাপ্ত হয়েছে দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনা। তখন শেষ দিনে কেউ কেউ প্রস্তাব করলেন, দুইটি রাজনৈতিক দল এই জুলাই সনদ যেটা প্রণীত হয়েছে তখন পর্যন্ত with note of dissent, with ভিন্ন মত, বিভিন্ন পয়েন্টে বিভিন্ন রাজনৈতিক দলের, আমরাও কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম, সেগুলো সংকলিত থাকবে এবং সেভাবেই জুলাই জাতীয় সনদ প্রণীত হবে। সেটা বাস্তবায়নের জন্য এবং তার আইনি ভিত্তি দেওয়ার জন্য তখন দাবি করলেন দুই একটি দল। তা আমরা তখন আলোচনা পর্যায়ে বললাম যে জুলাই জাতীয় সনদটা প্রণীত হোক, এটা স্বাক্ষরিত হবে, তবে এর আইনি ভিত্তি এবং বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আরো আলোচনা হতে পারে। তৃতীয় পর্যায়ে আরো আলাপ আলোচনা হলো। সেই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই জুলাই জাতীয় সনদের 84টি দফার মধ্যে যেভাবে আমরা ভিন্ন মত দিয়েছিলাম, নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম, সেই সমস্ত দফায় সকল রাজনৈতিক দল যারা ভিন্ন মত এবং নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো দফাওয়ারি উল্লেখ করার জন্য আমরা আমাদের প্রস্তাব দিলাম এবং সেটা হলো। দফাওয়ারি সমস্ত ভিন্ন মতগুলো আপনারা এই জুলাই জাতীয় সনদ যেটা প্রিন্টেড কপি এটাতে দেখতে পাবেন, প্রত্যেকটা প্রস্তাবের বিপরীতে রাজনৈতিক দলসমূহের ঐকমত্য এবং নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়েছে, কারা কি কি নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমি এখানে 70 অনুচ্ছেদের একটা নোট অফ ডিসেন্ট আপনাদের সামনে জাস্ট বলতে পারি। এখানে লেখা আছে, অবশ্য কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহার উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সংবিধান সংশোধন ও জাতীয় নিরাপত্তা, যুদ্ধ পরিস্থিতি বিষয়গুলো সংযোজন করতে পারবে। অর্থাৎ এর আগে দুইটা বিষয়ে সবাই সম্মত, একটা হলো আস্থা ভোট।
আরেকটা হলো অর্থ বিল। এই দুই বিষয়ে সবাই সম্মত, কিন্তু কেউ কেউ সংবিধান সংশোধনের বিষয়টি 70 অনুচ্ছেদে এমপিদের স্বাধীনতার বাইরে রাখতে চেয়েছেন, আমরাও চেয়েছি। এবং তার সাথে আমরা বলেছি, রাষ্ট্রে যদি কোনো সময় যুদ্ধ পরিস্থিতির মতো অবস্থা হয়, সেই ক্ষেত্রেও এমপিরা যেন দলের পক্ষেই ভোট দেন। তো এই দুটো বিষয় এখানে বলা আছে। যদি আমরা নির্বাচন ইশতেহার উল্লেখ করি, জনগণ আমাদের পক্ষে রায় দেয়, তখন আমরা এটা এভাবে নেব। এবং সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে অবশ্য কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে, তাহলে তারা সেই মতো ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এটাই তো জুলাই জাতীয় সনদ। এবং এখানে যে সমস্ত প্রস্তাবের সংস্কার কমিশন এবং অন্যদের প্রস্তাবের বিপরীতে এগুলো লেখা হয়েছে, সেখানে নোট অফ ডিসেন্ট শুধু আমরা দেইনি, আপনারা এই দলিলগুলো আপনারা দয়া করে পড়ে দেখবেন যে এখানে বিভিন্ন দল বিভিন্ন দফায় বিভিন্ন রকমের নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেটা এইভাবেই উল্লেখ করা আছে এবং দফাওয়ারি এই কথাগুলোই আছে। তা এখন আমাদের প্রশ্ন হলো, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য কি এই সনদটা অন্তর্ভুক্ত করা উচিত ছিল না জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে? কিন্তু তারা এই ডান পাশের সমস্ত মতামত অমিট করে গিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। শুধু তাদের প্রস্তাবগুলো উপরে তারা একটা তফসিল রচনা করেছেন। তফসিল 1, বিকল্প প্রস্তাব 1-এও তফসিল 1, বিকল্প প্রস্তাব 2-এও তফসিল 1, 48টা দফা দিয়ে সেই তফসিল করা হয়েছে। বলা হয়েছে এই 48টা দফার উপরেই গণভোট হবে। এখানে কে কি মতামত সনদে উল্লেখ করা হলো, কিভাবে সম্মত হলো, কিছুই উল্লেখ করা হয়নি। এবং বলা হয়েছে বিল আকারে এটা উপস্থাপন করা হবে। বিল কারা করতে পারে? বিল জাতীয় সংসদের এখতিয়ার, নির্বাচিত জাতীয় সংসদ বিল আকারে আইনের আগে উত্থাপিত হয়। সেই bill first reading, second reading, third reading এর পরে, জনমত যাচাইয়ের পরে, স্থায়ী কমিটিতে আলোচনা করার পরে সেই বিলটা গৃহীত হলে সেটা আইনে পরিণত হয়। সেই আইনে স্পিকার দস্তখত করে রাষ্ট্রপতির কাছে দিবেন, রাষ্ট্রপতি সই করলে সেটা আইনে পরিণত হবে। এখন বিলটাকে বলা হচ্ছে যে জাতীয় সংবিধান সংস্কার পরিষদের বিবেচনার জন্য। তো এরকম আইডিয়া তো আমরা কখনো শুনিনি। আর যদি সংবিধান সংস্কার পরিষদ নামে কোনো বডি সংগঠন করতে হয় বা সেটার অনুমোদন নিতে হয়, সেটা অবশ্যই জাতীয় সংসদের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। তা এখন এই সমস্ত আলোচনা তো আমাদের সাথে হয়নি। হঠাৎ করে সংবিধান সংস্কার পরিষদ গঠনের যে প্রস্তাবটা দেয়া হলো এবং সেটা কারা দিল, কিভাবে দিল, সুপারিশে কিভাবে আসলো, তাইলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই এখতিয়ার তো নির্বাচন কমিশনের নাই, সংবিধান অনুসারে নাই। দুইটাই এখতিয়ার, একটা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষমতা আর একটা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষমতা সংবিধানে নির্বাচন কমিশনকে দেয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে এই সমস্ত পরিকল্পনা বা প্রস্তাব হঠাৎ করে নিয়ে এসে সুপারিশ দেয়া এবং জাতিকে বিভ্রান্ত করা, এখানে অনৈক্য সৃষ্টি করা, বিভক্ত করা তো জাতীয় ঐক্যমত্য কমিশনের কর্ম হতে পারে না। সেই জন্য আমরা বলেছি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছিল সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ঐক্যমত্য সৃষ্টি করা জাতির মধ্যে, অনৈক্য নয়। এখন দেখতে পাচ্ছি আমরা অনৈক্য সৃষ্টি করছে, বিভক্তি সৃষ্টি করছে, সেটার কোনো উদ্দেশ্য আছে কিনা আমরা জানি না। তা আমরা আশা করি সংবিধানের বিভিন্ন সুস্পষ্ট নির্দেশনা অনুসারে জাতীয় ঐক্যমত্য কমিশনের গৃহীত সকল ঐক্যমত্যের ভিত্তিতে সকল সনদ যেটা গঠিত হয়েছে প্রস্তাব অনুসারে আমরা যেভাবে সম্মত হয়েছি সেইভাবেই আমরা এই জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ। জাতীয় সংসদ নির্বাচনের পরে সেটা পূর্ণাঙ্গভাবে আইনি রূপ পাবে, সংবিধান অন্তর্ভুক্ত হবে। এই লক্ষ্যে আমরা সবাই কাজ করার জন্য সরকারকে, জাতীয় ঐক্যমত্য কমিশনকে এবং সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাচ্ছি।
আমার একটা প্রশ্ন আছে এবং এই প্রশ্নটা প্লিজ যদি একটু শুনেন। এই প্রশ্নটা মাননীয় মহাসচিবের কাছে, সেটা হলো যে আমরা এতক্ষণ আপনাদের বক্তব্য, লিখিত বক্তব্য, প্রশ্ন উত্তর পর্ব যেটা বুঝতে পারলাম সেটাই জাতীয় ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ যেটা দেওয়া হয়েছে সেটা নিয়ে একটা আস্থা সংকট তৈরি হয়েছে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের যিনি চেয়ারম্যান তিনি আবার আমাদের সরকারের প্রধান, অর্থাৎ প্রধান উপদেষ্টা।
বলেন।
তাহলে এই আস্থার সংকটটা যখন এই একটা ঐক্যমত্য কমিশনেই তৈরি হয়ে যায়, ঠিক সেই সরকার সেই জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধানকে দিয়ে একটা জাতীয় নির্বাচন যেভাবে আমরা আশা করছি আপনারা যাচ্ছেন সেভাবে হয়ে যাবে। আমাদের সহকর্মীরা প্রশ্ন করবে।
এই ব্যাপারে কিন্তু আমি জবাব দিয়েছি যে আপনার নির্বাচনের ব্যাপারে আমাদের কোনো অনাস্থা নেই কারোর প্রতি, এবং আমরা চাচ্ছি যে খুব দ্রুত নির্বাচনটা হয়ে যাক।
একেবারে।
এগুলা সুপারিশ, এই সুপারিশ এখনো পর্যন্ত গৃহীত হয়নি। আমরা আমাদের অবজারভেশন গুলো আমরা জানিয়েছি।
আর আর না না স্যার,
আশা করি ঐক্যমত্য কমিশন এবং সরকার এগুলো তাদের উপদেষ্টা পরিষদে আলোচনা করবেন এবং যেটা ন্যায়সঙ্গত, যেটা সম্মত হয়েছে সেভাবেই ব্যবস্থা নেবেন।
দাঁড়ান,
প্লিজ প্লিজ দাঁড়ান। আপনি কি, আপনি ডক্টর খান কি বলতে চাচ্ছেন ওনার?
আপনার কে আচ্ছা।
প্লিজ শোনেন।
আমরা যে আজকে এখানে কথা বলছি তার মূল উদ্দেশ্যই কিন্তু সমাধান করা। যদি সমাধান করার উদ্দেশ্য না থাকতো তাহলে তো আমরা এই আলোচনাগুলো করতাম। জিনিসটা বুঝতে হবে যে দীর্ঘ প্রায় এক বছর ধরে বিএনপি বলেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বলেন, আমরা কিন্তু সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করেছি যাতে আমরা এই যে জাতির একটি ট্রানজিশন, একটি ক্রান্তিকাল, সেই ক্রান্তিকাল থেকে আমরা গণতন্ত্রের উত্তরণে আমরা করতে পারি। এই জন্যই কিন্তু আমরা এই কাজগুলো করছি। সমস্যাটি দাঁড়িয়েছে এখানে আলোচনার মাধ্যমে যে সুপারিশ এসেছে সেই সুপারিশে কিন্তু সমস্যা আসে, সমস্যা এসেছে ভিন্ন জায়গায়। এখানে যখন বাস্তবায়নের জন্য সেই সংস্কার কমিশন বাস্তবায়নের জন্য যখন সরকারকে একটা সুপারিশ দিয়েছে, সেখানে কিছু প্রশ্ন এসেছে এবং সেটা আমাদের মহাসচিব সাহেব চমৎকারভাবে আপনাদের সামনে তুলেছেন। কোথায় ভিন্নমত ছিল সেই ভিন্নমতগুলিকে গোপন করা হয়েছে, সেই সুপারিশ বাস্তবায়ন সুপারিশ মালায় সেগুলোর কোনো উল্লেখ করা হয়নি। আমরা কিন্তু এখনো বলছি, একটি কথাই বলছি যে আসুন আমরা সবাই মিলে, এটা বাংলাদেশের মানুষ আজকে গণতন্ত্র চায়, এই আন্দোলন ছিল গণতন্ত্রের জন্য, কাজে আমরা সবাই মিলে আমরা পজিটিভ একটি দৃষ্টিভঙ্গি নিয়ে এই যে দ্বিমত যেটা যদি থাকে সেটাকে নিরসন করে আমরা যত দ্রুত সম্ভব একটি নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে আমরা একটি গণতান্ত্রিক সিস্টেমে যেন আমরা উত্তরণ করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য।
জি, thank you.